সাবেক মেয়র, রাজশাহী জেলা বিএনপির অন্যতম সদস্য আমাদের মিজানুর রহমান মিজানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তানোর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রফেসর নুরুল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের সাবেক সফল মুন্ডমালা সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম রেজাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভাই, আপনারা অনেক যোগ্য, কিন্তু একজন করে প্রতিনিধি আসলেই আপনাদের সেটাই প্রতিনিধি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কাকনহাট পৌর বিএনপির সফল সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিবকে এবং সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর হাফিজুর রহমান হাফিজ। ভাই, আপনি কি ডিরেকশন দিবেন? দেন, আসেন, ডিরেকশন দেন। আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, এই যে লাইন কেটে গেলাম, জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের যুব দলের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সফল সাংগঠনিক সম্পাদক, পৌরসভাতে আমি আজকে সত্য কথা বলছি, সব থেকে পরিশ্রম করে, সব মানুষ হিসাবে কেমন সেটা আমি বলবো না, কিন্তু সবচেয়ে পরিশ্রম করে মাহবুবুর রহমান বিপ্লবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি রাজশাহী জেলা বিএনপি সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক, আমাদের সাংগঠনিক সম্পাদক, দুঃসময়ে যিনি আমাকে রিমান্ডে বাঁচানোর জন্য কোর্টে উঁচু গলায় বলেছিল নির্দোষ ছেলে আজিম হোসেন উজ্জ্বল, আজিম হোসেন উজ্জ্বলকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি নেতাকে বসার জন্য অনুরোধ করছি। নেতা আপনি বসে যাবেন, নেতা আপনি বসে যাবেন, তাহলে সবাই বসে যাবে, তাহলে সবাই আমরা দেখতে পাবো। ধন্যবাদ। একটু পিছনে, হ্যাঁ আপনারা একটু বসেন। এবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এক নাম্বার ইউনিয়নের বিপ্লবী সভাপতি মাহিদুর রহমান মাক্কারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।